আসসালামু আলাইকুম। আজকে আমার জান্নাত পরীর আনন্দের কিছুক্ষণ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে তার নানু তার জন্য মজা পাঠাবে, এর জন্য সে মহা খুশি। জান্নাতের নানু কুমিল্লা থেকে চট্টগ্রাম এ পর্যন্ত চারবার কাঁঠাল পাঠিয়েছে। এই কাঁঠালটা মৌসুমের শেষ কাঁঠাল। আমার মেয়ে পছন্দ করে বিধায় এই কাঁঠালগুলো জান্নাতের জন্য পাঠিয়েছে। জান্নাত এখন বস্তার দিকে তাকিয়ে আছে। এখন বস্তাটা খুলে জান্নাতের মজাগুলো আমি দিয়ে দিচ্ছি। জান্নাতের পাশাপাশি আমার জন্য কিছু দিয়ে দিয়েছে। জান্নাতের মজার প্যাকেটটা আমি জান্নাতকে দিয়ে দিচ্ছি। জান্নাত তো মহাখুশি। এখন সে চিন্তা করছে বস্তার মধ্যে আর কি আছে। জান্নাতের জন্য অনেকগুলো ফুল পিঠা বানিয়ে পাঠিয়েছে। গ্রামের সবজি, শাক এগুলো পাঠিয়েছে। মায়ের ভালোবাসা বলে কথা। নারকেলের সাথে নারকেল কোড়ানিও পাঠিয়ে দিয়েছে। দিয়ে দিয়েছে চালের গুঁড়ি পিঠা বানিয়ে খাওয়ার জন্য। এখানে আমি শুটকি মাছগুলোকে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। দিয়ে দিয়েছে দুধের বোতল। অন্য বস্তায় দিয়ে দিয়েছে কাঁঠাল, কাঁচা পেঁপে, গাছের পেয়ারা, আতা ফল, আরও টুকটাক অনেক কিছুই ছিল। আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। আমার মেয়ে এখন মজার প্যাকেট খুলবে। সে চিন্তা করছে এটার মধ্যে কি কি আছে। জান্নাত পরীর জন্য অনেকগুলো পিঠে বানিয়ে পাঠিয়েছে। এত অল্প সময় এতগুলো পিঠা বানাবে আমি ভাবতেও পারিনি। আমার জান্নাত পরী খুবই খুশি পিঠাগুলো দেখে। আমের আচার আর বড়ই আচার আমার মেয়ের খুবই পছন্দ, সেই জন্য তার নানু তার জন্য দুই ধরনের আচার বানিয়ে পাঠিয়েছে। জান্নাত তার নানুকে বলে দিয়েছিল তার জন্য স্টার বানিয়ে পাঠাতে, তাই তার জন্য স্টার পিঠা বানিয়ে পাঠিয়েছে। এখন সে পিঠা খাবে আর চিন্তা করছে স্টারের মাথাগুলো ছোট হলো কেন। সে এখন স্টার পিঠা খাবে আর নানুকে ধন্যবাদ দিচ্ছে।
তাকে স্টার পিঠা খেতে দেয়নি বলে মনটা খারাপ ছিল। এখন যে সময় স্টারটা দিলাম তখন তার মনটা ভালো হয়ে গেছে, সে এখন খুশি। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। জান্নাত তার পড়ার টেবিলেই বেশি খেলতে পছন্দ করে, তাই সে নানুর পিঠাগুলো পড়ার টেবিলে বসে খাচ্ছে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।